কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, ইন্টারন্যাশনাল রিলেশনসে আপনার Small State এবং Big State ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে হচ্ছে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিংবা ইসরায়েল যখন গাজা হামলা করতেছে তখন এটা নিয়ে আলোচনা হচ্ছে। খুব মনোযোগ দিয়ে যদি দেখি আমরা তাহলে বুঝতে পারবো এটা খুবই সহজ একটা টপিক, কিন্তু পরীক্ষায় অনেক সময় মাথা কাজ করে না। দেখেন, তাহলে জেনারেল সেন্সে Small State বলতে কি বোঝায়? যে আপনার হচ্ছেন আপনার যে স্টেটটা ছোট, তাহলে Big State মানে হচ্ছে যে স্টেটটা বড়। কিন্তু এটা হচ্ছে জেনারেল কথাবার্তা, কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনসে বা আন্তর্জাতিক সম্পর্কে এখানে আপনার এই Small State মানে কিন্তু আপনার ভৌগোলিকভাবে ছোট রাষ্ট্রকে বোঝায় না, বরং যেই রাষ্ট্র সামরিক ক্ষেত্রে দুর্বল অবস্থান সম্পন্ন রাষ্ট্রই ক্ষুদ্র রাষ্ট্র বলা হয়। যেমন ধরেন ইউক্রেন, ইউক্রেন কিন্তু বিশাল বড় রাষ্ট্র, ঠিক না? ইউরোপের মস্কোকে বাদ দিলে, রাশিয়াকে বাদ দিলে কিন্তু সবচেয়ে বড় রাষ্ট্র সম্ভবত ইউক্রেন। তাহলে দেখেন কিন্তু ইউক্রেন কিন্তু এখানে Small State হিসেবে কাউন্ট হবে, মোটেও আপনার Big State হিসেবে কাউন্ট হবে না। কারণ হচ্ছে ওরা সামরিক ক্ষেত্রে দুর্বল, অন্যান্য যেই রাষ্ট্রগুলো আছে সেগুলো থেকে অনেক দুর্বল হচ্ছে সামরিক ক্ষেত্রে। তাহলে এটাকে বলা হয় হচ্ছে Small State. এই ক্ষুদ্র রাষ্ট্রের স্বীকৃতির ক্ষেত্রে সামরিক অবস্থান মুখ্য, যেমন মঙ্গোলিয়ার আয়তনে বড়। এটা আপনি দেখেন, মঙ্গোলিয়ার আয়তনে অনেক বড়, কিন্তু সামরিক দিক থেকে হচ্ছে এটা ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ ওই যে আমরা আগের ক্লাসে দেখলাম যে নর্থ সাউথ স্টেট, তারপর হচ্ছে আপনার ইস্ট ওয়েস্ট, এখানে কিন্তু আমরা দেখলাম হচ্ছে লোকেশন ইম্পর্টেন্ট না। তেমনি হচ্ছে আপনার Small State হচ্ছে ভৌগোলিকভাবে ও ছোট নাকি বড় এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সামরিকভাবে সে শক্তিশালী কিনা। তাহলে এটা বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। রাষ্ট্রীয় আয়তনে বড় ছোট যাই হোক না কেন সামরিক শক্তিতে প্রভাবশালী হবে না। জনসংখ্যা অধিক বা কম হলেও প্রতিরক্ষার জন্য অন্য রাষ্ট্রের উপর নির্ভরশীল থাকবে। এদের সামরিক আকাঙ্ক্ষা কম থাকে, যেমন আইসল্যান্ড, মানে খুব একটা সামরিকভাবে ওরা ডেভেলপ হতে চায় না, ইনভেস্ট করে না, ঝামেলা থাকতে চায় না আর কি। এই তালিকায় কোনো কোনো দেশ প্রযুক্তি নির্ভর হলেও সামরিক শক্তির প্রতি আগ্রহ কম, যেমন নিউজিল্যান্ড কুলভাবে হচ্ছে ওরা থাকতেছে, ঘুরতেছে ফিরতেছে, মানে কারোর সাথে কোনো ঝামেলা নাই আর কি, মানে আকাঙ্ক্ষাও কম। যে মাদাগাস্কার আয়তনে বড় হলেও সামরিক বিশ্বে তাদের কোনো অবস্থান নেই। অন্যদিকে ইসরায়েল আয়তনে ছোট হলেও একটা Big State, কারণ হচ্ছে ইসরায়েল তো অনেক পাওয়ারফুল একটা কান্ট্রি। এই উদাহরণটা ইউজ করা লাগবে যদি এটা পরীক্ষায় আসে। আপনি Big State হিসেবে ইসরায়েলকে দেন আর Small State হিসেবে আপনি দেন হচ্ছে ইউক্রেনকে। তাহলে দেখেন ক্ষুদ্র রাষ্ট্রের ধারণাটা হচ্ছে আসলে আপেক্ষিক, কারণ দেশ ছোট হলে সামরিক শক্তিতে বলীয়ান হতে পারে, যেমন স্পেন। আবার দেশ বড় হলে সামরিক শক্তিতে প্রভাবশালী নাও হতে পারে, যেমন আলজেরিয়া। আশা করি বুঝতে পারছেন কনসেপ্টটা। এবার আসি Big State, তাহলে বুঝাই ফেলছে। তাহলে যেটা হচ্ছে সামরিক ক্ষেত্রে শক্তিশালী সেটা হচ্ছে Big State, not ভৌগোলিক লোকেশন কেমন সেটা ইম্পর্টেন্ট না, আয়তন কেমন সেটা ইম্পর্টেন্ট না, যেমন ইসরায়েল, তুরস্ক, ইরান। তাহলে বৃহৎ রাষ্ট্রের বৈশিষ্ট্য দেখি আমরা, সামরিক শক্তিতে প্রভাবশালী হবে, নিজস্ব বিশাল সৈন্যবাহিনীর পাশাপাশি সামরিক অস্ত্র থাকবে, আধুনিক প্রযুক্তি থাকবে, নিজেদের বলে একাধিক রাষ্ট্র থাকবে, হ্যাঁ, অনেকগুলো রাষ্ট্র ওদেরকে স্যার স্যার ডাকবে, নিজেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতেও পারে যেমন যুক্তরাষ্ট্র, আবার অর্থনৈতিকভাবে নাও হতে পারে যেমন উত্তর কোরিয়া। যেমন উত্তর কোরিয়া কিন্তু আপনার পারমাণবিক বোমা আছে এবং ওদের প্রচুর আপগ্রেডেড মিসাইল আছে, এবং হচ্ছে ওরা গত বছর সম্ভবত হার্ড ফুয়েল ট্রাই করছে, অর্থাৎ যে আপনার ইঞ্জিনে যে ফুয়েলগুলো ইউজ করে সেটা লিকুইড, কিন্তু ওরা হচ্ছে হার্ড ফুয়েল ট্রাই টেস্ট করে ফেলছে। এটা কিন্তু এই প্রযুক্তি অনেক উন্নত দেশেও নাই। তাহলে সামরিক শক্তির পাশাপাশি আয়তনে বড় হতে পারে যেমন চীন, আবার সামরিক শক্তি বেশি থাকলেও আয়তনে ছোট হতে পারে যেমন ব্রিটেন, ইসরায়েল। তাহলে আশা করি কনসেপ্টটা বুঝছেন। এখান থেকে কিন্তু আমার মনে হচ্ছে 46 বা 7 একে চলে আসবে। ধন্যবাদ।